জয় শ্রী কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, সে আশা নিয়েই তো আমি আজকের পুজো শুরু করছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী, সবাই জানো। তো জন্মাষ্টমী সকালবেলায় আমি এখানে এই তুলসী পাতাগুলোকে কালকে বিকেলেই তুলে নিয়েছিলাম, যেহেতু আজকে পাতা পারবো না, তো সেই জন্য এই পাতাগুলো অনেকটাই তুলে নিয়েছি। কেননা আমি কৃষ্ণের জন্য একটা মালা তৈরি করব এখান থেকে তুলসীপত্র দিয়ে, 108টা তুলসীপত্র দিয়ে আমি একটা মালা তৈরি করব গোপুর জন্য। তারপর হচ্ছে এখানে দেখো সকাল সকাল পুজোতে বসে গেছি, বলতে গোপুকে একটু সাজিয়ে নিলাম, আগেই স্নান করিয়ে নিয়েছি। তারপর দেখো সবাইকে, আমার গোপাল সোনা আছেন, তারপর রাধাকৃষ্ণ, সবাইকে স্নান টান শেষ হয়ে গেল। এই জায়গাটা রেডি করেছি, আমি রাত্রিবেলায় পুজো করব এখানে। তো এখানে একটা ফটো দিয়ে দিলাম গোপু সোনার। তো এখানে দেখো আগরু দিয়ে তারপরে যা যা ছিল, এখন নর্মালি স্নান করিয়েছি। তারপর এখানে দেখো আমি একটু সাজিয়ে নিলাম। আর এটা হচ্ছে গোপুর বার্থডের মর্নিংয়ের ড্রেস, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই জানিও ড্রেসটা। এখানে আমি চন্দন রেডি করে নিয়েছি। চন্দনটা দিয়ে এখন তুলসীপত্র দিয়ে রাধা গোবিন্দকে দেব। আর তুলসীপত্র দিতে আমার যে মন্ত্রটা বলতে হয়, সজল তুলসীপত্র বিষ্ণুপ্রীতি কামহং দদামি, এটা বলেই আমি রাধা গোবিন্দের চরণে তুলসীপত্রটা দিয়ে অর্পণ করে থাকি। তো তারপর হয়েছে আবার তুলসীপত্র, সরি, চন্দনের ফোঁটা আমি দেব রাধা গোবিন্দকে, সবাইকে দেবো একটা একটা তোমার চন্দনের ফোঁটা দিই। তারপরে হচ্ছে তোমার এই যে সবাইকে চন্দনের ফুটো দিয়ে তারপর আস্তে আস্তে পুষ্প অর্পণ করব। তো অ্যাকচুয়ালি ফাইনালি আমি পুজোতে বসেও গেছি।
হ্যালো। দেখা আমার মনে হইতেছে না, তবে আমি দেখি কথা।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটু আমার যে দীক্ষা মন্ত্র আছে ওইটা জপ করে নিচ্ছিলাম। প্রত্যেক দিনই এটা 108 বার বলতে হয়, এটা আমার বাবার আয়ের আদেশ। তো চলো, এখানে পুজোটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। সকালবেলা খুব সিম্পলভাবে দিয়ে দিয়েছি। পুজো করব রাত্রিতে, আমি গোপুর জন্মদিনটা পালন করব রাত্রে, অবশ্যই দেখা হচ্ছে। এখন মর্নিংয়ের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা এখানে আমি গোপুকে একটু আপেল প্রসাদ খাইয়ে দিচ্ছি। দেখো এখানে জল দিয়ে দিচ্ছি, গোপুকে একটু জল পান করিয়ে নিচ্ছি, ঠিক আছে? সিম্পলভাবে সকালবেলার পুজোটা আমি কমপ্লিট করে ফেললাম। সবাইকে জানাই জয় শ্রী কৃষ্ণ, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর দেখতে পারবে রাত্রে আমার পরের ভিডিওটা। টাটা।